আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম মিন। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, ইসলামে পবিত্রতা অর্জনের গুরুত্ব অপরিসীম। একজন মুসলিমের জন্য পবিত্রতা অর্জনের প্রধান মাধ্যম হচ্ছে পানি। কিন্তু অনেক সময় এমন হয়ে থাকে, পবিত্রতা অর্জনের জন্য পানির অনুপস্থিতি অথবা পানি থাকা সত্ত্বেও কিন্তু সেই ব্যক্তি পানি ব্যবহারে অক্ষম। এমন যদি হয়ে থাকে তাহলে সেই ব্যক্তির জন্য পবিত্র মাটি দ্বারা পবিত্রতা অর্জনের শরী বিধান রয়েছে, যাকে তায়াম্মুম বলা হয়ে থাকে। আজকে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে সেই সকল অবস্থা বর্ণনা করার চেষ্টা করব, যেই অবস্থায় একজন মুসলিম পতিত হলে সেই ব্যক্তি মাটি দ্বারা পবিত্রতা অর্জন করতে পারবেন। তার প্রথম নম্বর হচ্ছে, যদি এমন হয়ে থাকে পানি কোনোভাবেই পানি পাওয়া যাচ্ছে না, পানির সংকট, অনেক খোঁজাখুঁজি খোঁজাখুঁজির পরেও যদি পানি যদি পাওয়া না যায় তাহলে সে অবস্থায় সে ব্যক্তি তয়ম্মুম করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, ফালাম তাজিদু মা আন, যদি পানি পাওয়া না যায় তাহলে অবশ্যই সেই ব্যক্তি মাটি দ্বারা নির্দিষ্ট পদ্ধতিতে পবিত্রতা অর্জন করতে পারবে। নম্বর দুই হচ্ছে, সামান্য পরিমাণে পানি আপনার নিকট রয়েছে, সেই পানি দ্বারা যদি আপনি পবিত্রতা অজুর মাধ্যমে যদি পবিত্রতা অর্জন করেন, আপনার পিপাসা নিবারণ অথবা রান্নাবান্নার কাজে ব্যাঘাত ঘটবে। এমন যদি হয়ে থাকে সেই অবস্থায় আপনি মাটি দ্বারা পবিত্রতা অর্জন করতে পারবেন। নাম্বার তিন হচ্ছে, যদি এমন হয়ে থাকে পানি ব্যবহারে অসুস্থতা বৃদ্ধি পাওয়া অথবা শরীরের যে কোনো অঙ্গে ক্ষতির সম্ভাবনা রয়েছে, এমন যদি হয়ে থাকে সেই অবস্থায়ও আপনি মাটি দ্বারা পবিত্রতা অর্জন করতে পারবেন। নম্বর চার হচ্ছে, যদি এমন হয়ে থাকে ডাক্তারের নিষেধ রয়েছে, আপনি অসুস্থ, পানি পর্যন্ত পৌঁছানো আপনার জন্য অসম্ভব, সেই অবস্থায়ও আপনি মাটি দ্বারা পবিত্রতা অর্জন করতে পারবেন। নম্বর পাঁচ হচ্ছে, এমন যদি হয়ে থাকে আপনি পানি ব্যবহারে অক্ষম, যেহেতু অবস্থা এমন প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার কারণে আপনি যদি পানি ব্যবহার করেন তাহলে আপনার অসুস্থতা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আপনার জন্য শরীরের যে কোনো ক্ষতির সম্ভাবনা রয়েছে। সেই অবস্থায়ও আপনি মাটি দ্বারা পবিত্রতা অর্জন করতে পারবেন। ইসলাম একটি সহজ জীবন ব্যবস্থা, যাতে মানুষের জন্য কল্যাণকর, যা মানুষের জন্য সহজ, সর্বদা ইসলাম সেদিকে আহ্বান করে। তাই এমন কিছু করা যাবে না যাতে নিজের শরীরে ক্ষতি সাধন হয়। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে হত্যা করো না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহিরিন। আল্লাহ তওবাকারী এবং যারা পবিত্রতা অর্জনকারী তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। কিন্তু আমাদেরকে অবশ্যই বুঝতে হবে কোন পদ্ধতিতে আমরা পবিত্রতা অর্জন করতে পারব। সর্বপ্রথম যদি আমরা পানির যদি সুযোগ থাকে আমরা পানি দ্বারা পবিত্রতা অর্জন করব। যদি তা না হয় অবশ্যই আমাদের জন্য ইসলাম যে বিধান দিয়েছে সেই বিধান অনুযায়ী আমরা পবিত্রতা অর্জন করে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।